তো বাড়ির আশেপাশে এভাবে কোথাও জল জমে থাকতে দেবেন না। এই বর্ষাকালে কিন্তু ভীষণ প্রবলেমস মানে ক্রিয়েট করতে পারে এই জল জমা। ডেঙ্গু ম্যালেরিয়ার মশা এই বৃষ্টির জমা জলেই কিন্তু লার্ভা দেয়। তো ছাদে এসছিলাম, প্রথমে ওটাকে পরিষ্কার করে দিলাম। চোখে যেই পড়লো আমার জল জমা, সঙ্গে সঙ্গে আমি সেটাকে পরিষ্কার করে দিই। তো গাইজ গুড মর্নিং, সকলকে স্বাগত জানাই Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। তো রবিবারের দিন আজ সকাল বাজছে এখন প্রায় 12টা। গুড মর্নিং বলা আর 2 মিনিট পরে গুড আফটারনুন হয়ে যাবে। By the way blog start করছি ছাদ থেকে। আর ওই আর কি গত 3 দিন ধরে যে টানা বৃষ্টি পড়েছে সেটা দেখতেই ছাদে এসেছিলাম। কি অবস্থা ছাদটার। আমাদের এই পাশের ছাদটায় তো শেড দেওয়া আছে, অতটা প্রবলেমের নয়, কিন্তু হাফ পোর্শনে এখনও শেড দেওয়া হয়নি। কিন্তু কিছুটা খোলামেলা ছাদও তো ভালো লাগে, সেই জন্য এদিকটা সেরকমভাবে শেড দেওয়া হয়নি, খোলাই রয়েছে। সেই জন্যই এদিকে কোথায় কোথায় জল জমেছে সেগুলো দেখতে আসা। তো অন্যদিন দেখতেই পাও যে রবিবার কি শনিবার আমি বাড়ির শ্বশুরবাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি, কিন্তু এই সপ্তাহে যাওয়া হয়নি, কারণ কাল থেকেই হচ্ছে পোগোর এক্সাম স্টার্ট হচ্ছে। তো বাচ্চাদের মন এমনিতেই চঞ্চল, বুঝতেই পারছো, এদিকে ওইদিকে করে আবার মানে ওর মনটা আরও অস্থির হয়ে যাবে, সেই কারণে আর এই সপ্তাহে যাইনি। তারপরে কি হয়েছে, গত এক মাস ধরে কন্টিনিউ যাওয়া হয়েছে বলে প্রচুর কাজ পেন্ডিং পড়ে রয়েছে। তো সমস্ত কিছু মিলে এই সপ্তাহে আর যাওয়াটা স্কিপ করলাম। আর বাবাও থাকছে না, বাবাও কলকাতা যাচ্ছে চেক আপের জন্য। তো ছাদে এসেছিলাম, এই সাইডটা দেখতেই পাচ্ছ তোমরা, শেড দেওয়া আছে, প্রচুর জামা কাপড় কাচাকাচি হয়েছে। মানে আমি যেহেতু শাড়ি পরে স্কুলে যাই, তো স্কুলের শাড়িগুলো সেই শনিবার আর না রবিবারেই কাচা হয়, আর সেগুলো আমি কাচি, সেগুলো কারোকে দিই না কাচতে, কাজের মাসিকেও না। তো সেগুলোই মেলতে বেসিক্যালি ছাদে আসা। তো আমাদের এই সাইডটাতে শেড দেওয়া আছে বলে জামা কাপড়ের কোনো অসুবিধা হয় না বর্ষাকালেও, মানে ভেতরে বাইরে ভেতরে বাইরে ওসব করতে হয় না, একদম এখানে মেলে দেওয়া হয় নিশ্চিন্তে, সেটা শুকিয়ে যায়। আরও একটা বেনিফিট আছে আমাদের এই জিনিসটা শেডটার, যেটা হলো ছাদটা প্রোটেক্ট হয় বৃষ্টি থেকে, আর গরমকালে মানে একটু হলেও গরমটা কম লাগে। তো সেদিক থেকে খুবই ভালো। চলো রবিবারের দিন আজ, গন্ধ পেয়ে গেছি, রান্নাঘরে চিকেন রান্না হচ্ছে। দুজনকার কি সুন্দর সানডে মানানো হচ্ছে শুয়ে শুয়ে।
আর এখানে ছোটা ভীম দেখা হচ্ছে। বাহ, এই না হলে সানডে, তাই না? সব 9টার সময় ঘুম থেকে ওঠা হয়েছে, দিয়ে পড়াশোনা হয়েছে, তাই তো? তারপরে খাওয়া দাওয়া করে এখন টিভি। চলো। আগে রবিবার হলেই প্রথমে চন্দ্রকান্তা দেখতাম, তারপরে শক্তিমান দেখতাম, এখন ছোটা ভীম চলে। এখন চন্দ্রকান্তাও তো নেই আর শক্তিমানও নেই, তাই তো? কিন্তু বেটুন মাঝে মধ্যে শক্তিমান দেখে, ওকে দেখানো হয় আর কি ল্যাপটপে বা ফোনে মাঝে মধ্যে শক্তিমানটা দেখানো হয়। ওর বাবাই বেসিক্যালি দেখায়।
আর সঞ্জু।
আর সঞ্জু মানে শাকালাকা বুম বুম। ওর ওই পেন্সিলটার বিশাল শখ, ওই পেন্সিলটা চাই, তাই তো? কোথা থেকে যে আনবো শাকালাকা বুম বুমের ম্যাজিক পেন্সিল, তোমরা কি জানো?
আরে আঁকতে পারবো।
আঁকতে পারবে না, তারপরে সেটা সত্যি হয়ে যাবে। ওই তো বাবা।
আর একটা পেন্সিল, একটা পেন্সিল, পেন্সিল, বড় পেন্সিল।
আর এখন সঙ্গে আচ্ছা বড় পেন্সিল। এই হলো ব্যাপার, তো এরকমই চলছে দেখো। তো বৃষ্টিতে দেখো আমাদের গাছগুলো কি সুন্দর বেড়ে গেছে। এই গাছটা রঙ্গন ফুল ফোটে না, কিন্তু বেশ বড় সড়োই হয়েছে। আর আমি এই রিসেন্ট এই অপরাজিতা গাছটা লাগিয়েছি, আমার স্কুলের কলিগের দিদির কাছ থেকেই নিয়ে আসা। তো এটা লেগেও গেছে বেশ ভালো। এই বর্ষায় যা গাছ লাগাবে সেটাই সুন্দরভাবে লেগে যাবে। আর গাছে একটাও ফুল দেখতে এখন পাবে না, কারণ পুজো হয়ে গেছে তো। এই হলো আমাদের মনসা গাছ, যেটা বিশাল বড় রূপ নিয়েছে। দেখো কি সুন্দর গাছটা, আমার ভীষণ পছন্দের। মানি প্ল্যান্ট গাছ আমার এত ভালো লাগে। আর বর্ষায় কি সুন্দরভাবে বেড়েছে, চারদিক থেকে বাড়ছে, একদম ঝোপ ঝোপ হয়ে গেছে। এটা ক্লাইম্বার দিয়ে তুলবো পরে, কিন্তু মানে এখন অনেকটাই ছোট আছে বলে ছেড়ে দিয়েছি, কিন্তু তাতেও কি সুন্দরভাবে বাড়ছে। আর এরই একটা ডাল নিয়ে ডাইনিং টেবিলে সাজিয়ে রেখেছি কাঁচের বোতলে। সাথে আমাদের বটবৃক্ষটা দেখছো, অশ্বত্থ জোড় গাছ, বনসাই হয়ে গেছে একদম।
এই সেই মানি প্ল্যান্টের ডালগুলো যেটার কথা আপনাদের বলছিলাম, পগরি একটা তেলের শিশির মধ্যে সামান্য জল দিয়ে আর ডাল দুটো দিয়ে দিয়েছি। দেখা যাক হয় কি না, প্রতীক্ষা করা ছাড়া উপায় নেই। আর ঐশী আর পোগো দুপুরবেলা বসেছে এখন ড্রয়িং করতে। ঐশী বেশ বছরখানেকই হলো ড্রয়িং শিখছে, আর তার হাতটা এখন অল্প বসেছে। অয়েল প্যাস্টেল ছেড়ে এখন তার ওয়াটার কালার শেখানো হচ্ছে।
প্রতি সপ্তাহে যায় ড্রয়িং ক্লাস, আর সেটা দেখে পোগোরও ইন্টারেস্ট এসছে এখন ড্রয়িং করতে। মাঝে মধ্যেই দিদিয়ার সঙ্গে আজকাল অপটু হাতে ড্রয়িং খাতা, পেন্সিল, কালার নিয়ে বসে পড়ে। এই দেখুন, আমি এখানে জাতীয় পতাকা এঁকেছি আর একটা বল, সেটা দেখে চেষ্টা করেছে আঁকতে। সামনেই আসছে স্বাধীনতা দিবস 15ই অগস্ট। সেদিন জাতীয় পতাকা উত্তোলন হবে চোখের সামনে। তার আগে জাতীয় পতাকার সঙ্গে তার পরিচয় করে দেওয়াটা একান্ত প্রয়োজন। আর সাথে একটা বলও এঁকে দিয়েছি, এবড়া খেবড়া হলেও এঁকেছে ভালোই।
মোটামুটি বাজছে এখন 5টা, সব কাজ চুকে গেছে, পোগো ঘুমাচ্ছে আর আমরা একটু বাজাচ্ছি, বেরোচ্ছি জিও, তাই তো?
হ্যাঁ।
আমরা যাচ্ছি একটু জিও মার্ট, কিছু টুকিটাকি জিনিস নেবার আছে।
মজার জিনিস।
ইয়েস, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সাথে। মাসের প্রথম ভিড় তো থাকবে, ওই জন্য আজকে মোটামুটি 5টা বাজছে, এখনই বেরিয়ে যাচ্ছি। আর সবার এক্সাম আছে, বাড়িতে ফিরে পড়াশোনায় বসতে হবে, তাই তো? চলো।
পৌঁছে গেছি আমরা মলে, আর ঢুকতেই আমাদের এই চকলেটের গ্যালারিটার প্রতি নজর গেছে। আমি প্রতিবারে এসে দেখি, কিন্তু সেভাবে থমকে দাঁড়াই না। আজকে যখন ঐশীর সঙ্গে এসেছি তখন দাঁড়িয়ে দেখলাম কি কি রয়েছে না রয়েছে। বেশ সুন্দর কালেকশন, বড়দের তো কি ছোটদেরও বেশ ভালোই রকম আটকে যাওয়ার মতোই অবস্থা। যদিও বা আমি এসব চকলেট খাই না, আমার চকলেট খাওয়া বলতেও একটু আধটু ডার্ক চকলেট, কিন্তু ঐশীর সঙ্গে পছন্দ মতো চকলেট আমিও বাছতে চেষ্টা করলাম, কিন্তু না বাবা, আমার অত ধারণাও নেই আর কীটার কীরকম টেস্ট আমি খাবও না, আমি বুঝতেও পারবো না। তাই ঐশীকে বললাম তুমি তোমার পছন্দ মতো তোমার আর ভাইয়ের জন্য একই রকম নিয়ে নাও, বাড়িতে যেয়ে না হলে আবার ঝগড়া হবে, আমি এটা সে আমি এটা করতে যাবে। তো সেই করতেই এক ঠোঙা চকলেট কালেকশন করেছে এখানে। দামটা কিন্তু বেশ চড়া, 100 গ্রামের দাম 170 টাকা। যাই হোক, দুজনের পছন্দ মতো চকলেট নিয়েছে। আর আমি তখন চারপাশটারও ঘুরে ঘুরে দেখছি, কারণ গ্রসারিজ জায়গাটা ভীষণভাবে ভিড়। বললাম না মাসের প্রথম দিকে এসেছি, এ সময় একমাত্র আমাদের এই মল জিও মার্ট, যেখানে সমস্ত জিনিসগুলো একই ছাদের তলায় পাওয়া যায়, তাই ভিড়টাও হয় বেশ ভালো রকম। আর দেখতে দেখতে বেশ সন্ধেবেলা হয়েও গেছে, বাজছে এখন প্রায় 6:30, সেই কারণে ভিড়টা আরও বেড়েছে। ঐশীকে বললাম তোমার পছন্দ মতো আগে যা যা নেবার তুমি নিয়ে নাও। আর এই দুটো মিষ্টির প্যাকেট নিলাম, মোটামুটি এক সপ্তাহ চলেই যায় শনপাপড়ি আর কাজু বরফি। সঙ্গে থাকলে কি হয়, বাড়ি থেকে বাইরে আর সেভাবে বৃষ্টির মধ্যে মিষ্টি আনতে বেরোতে হয় না। কিছু গ্রসারিজও জিনিস টুকিটাকি তুলছিলাম, আর খালি আমার চোখ যাচ্ছিল বাইরের কাউন্টারের দিকে ভিড় করে। তারই মধ্যে হঠাৎ অ্যানাউন্স করলো 1 ঘন্টার মধ্যে কিছু জিনিসের উপরে 70% অফ। তাই হঠাৎ করে সব ভিড়টা এই কাউন্টারটার দিকে চলে এলো। আমিও চলে এলাম, আর ওখানে ঐশীকে দাঁড় করে দিয়েছি বিল কাউন্টারের মধ্যে।
ওয়েট করছিলাম আরও কয়েকটা জিনিস আসার, তার মধ্যে থেকে নিজের পছন্দ মতো জিনিস একটা তুলে নেব। বাড়ি ফিরে এসেছি, আর যেটা বলেছিলাম সেটাই ভাই বোনের মধ্যে চলছে একদম চুল চেরা ভাগাভাগি, কেউ যেন বেশি কম না পায়। আর পোগো ছোট হওয়ার অ্যাডভান্টেজটা সব সময় নেয়, আর যদি একটু কম পায় তাহলে কাঁদতে আরম্ভ করে দেয়। দিদিয়া কিন্তু সেদিক থেকে ভীষণ ভালো, একদম লক্ষ্মীমন্ত মেয়ে, ভাইকে বেশি দেবে তাও কম দেবে না। সে নিয়েই এখন ভাগাভাগি চলছে, তুমি একটা আমি একটা, তুমি একটা আমি একটা। আর তার মধ্যে আমিও হাত পেতে বসলাম, আমার ভাগটাও দিয়ে দাও, আমি যখন একটু পছন্দ করেছি তোমার সাথ দিয়েছি, তো সেটা আমিও একটা ভাগ পেলাম। এইভাবে ওদের ভাগাভাগি চলতে থাকলো, আর আমি খালি লক্ষ্য করছি কি সুন্দরভাবে করছিল। এই জিনিসগুলো আনা হয়েছে, আর আমার একটা হিসাবের কিছু গণ্ডগোল হচ্ছিলো, আমি একটা জিনিস খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আবার সব সাজিয়ে বসেছি বিলের সঙ্গে মেলাতে গিয়ে। আর এই সেই জিনিসটা যেটা তুলে এনেছি বললাম না 70% অফে, তো এই একটা প্লাস্টিকের কন্টেনারের সেট নিয়েছি এই রেড কালারের মধ্যে। আর এটা তিনটে সেট রয়েছে, বড় থেকে ছোট তিনটে সাইজের, অনলি 99-এ পাওয়া গেল। সঙ্গে এনেছিলাম আমুলের এই ফ্রেঞ্চ ফ্রাইজের প্যাকেটটা, বাচ্চারা ভীষণ পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাইজ খেতে, বাইরে গেলে তো আগে চাই তাদের ফ্রেঞ্চ ফ্রাইজ। ব্যাপারটা খুবই সামান্য, সেই আলু ভাজা, কিন্তু ওই আর কি, কিন্তু বাইরের ওই একই তেলে বারবার ভেজে প্রচণ্ড আনহেলদি হয়ে যায়, ওই জন্য বাড়িতে সামান্য তেল দিয়েই কিছুগুলো ফ্রেঞ্চ ফ্রাইজ ওদের জন্য সঙ্গে সঙ্গে ভেজে দিলাম। এবার বাচ্চারা খাবে আর আমরা কি দেখব, সে তা কখনো হয়? সে কারণে আমরাও কিছুটা ভাজলাম, পরিমাণটা বেশ অনেকটাই বেড়ে গেল। সবাই মিলে ভাগাভাগি করে রবিবারের সন্ধেবেলার জলখাবারটা ফ্রেঞ্চ ফ্রাই দিয়েই সারলাম। আর ওদের বললাম চটপট তোমরা এবার শেষ করো, পড়তে বসতে হবে। সস আর ফ্রেঞ্চ ফ্রাইজ মিলে আর একটু নেওয়া হয়েছে মেয়োনিজ। চমৎকার লাগলো কিন্তু, বাচ্চাদের সঙ্গে আমরাও কিন্তু <laughs> বাচ্চা হয়ে গেলাম। আর সবারকার পড়াশোনা শেষ হয়ে গেছে, বাজছে এখন প্রায় 10টা। এবারে রাতের খাবারটা খেয়ে ঘুম দিতে হবে, সকাল উঠলেই পরীক্ষা। পোগোর তো এই জীবনে প্রথম পরীক্ষা, বই নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, বইগুলোর জন্য সাজিয়ে বইয়ের তাকে তুলে দিচ্ছি, জাস্ট ব্যাগে এবার পিচবোর্ডটা ভরে দেওয়া। জীবনের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে, ওর টেনশন নেই কিন্তু আমার আছে। এই 7টা মাস আমি অনেক করে শিখিয়েছি সত্যি কথা বলতে। চলুন ব্লগটাও শেষ করছি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হবে আবার পরের ব্লগে। টাটা।